এদেরকে বলছেন, এবার জিবরাইল বলছেন আল্লাহর নবীকে, আল্লাহর নবী তন্দুর চুলার মতো, তন্দুর আখার মতো উলঙ্গ নারী পুরুষ ছেলে মেয়ে যেন তারা ওই আগুনের ভিতরে যেন তারা পড়ে আছে, আর ওই আগুনের ভিতরে যেন তারা চিৎকার করছে। এই চিৎকার করতে করতে তাদেরকে এই ধরনের শাস্তি কেন দেওয়া হচ্ছে? জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, এদেরকে এই কারণে এদেরকে শাস্তি দেওয়া হচ্ছে। কারণটা হলো এরা দুনিয়াতে জেনা করেছে, ব্যভিচার করেছে। জেনা কারণে ওয়ালা, ব্যভিচার কারণে ওয়ালি এই ধরনের মানুষ, এই ধরনের ছেলে মেয়েদেরকে, যুবক যুবতীদেরকে এই আগুনের সম্মুখীন করা হয়েছে। এবার একটা কথা মনে রাখবেন, পৃথিবীর বুকে এরা জেনা নামক পাপটাকে করে ফেলবে, তাদেরকে এই তন্দুর আগুনের চুলাতে তাদেরকে ফেলে দেওয়া হবে। হবে তো কেমন করে হবে? ওই ছেলে মেয়ে সহ দুইজনকে অ্যাপ্রোচিং করা হবে, আর ওই জাহান্নামের আগুনে তাদেরকে ফেলে দেওয়া হবে। এখন ধরেন এখানে জালসার মাহফিলে আপনারা অনেকেই যারা ইমানদার, দিনদার, পরেশগার, যারা ভদ্র মানুষ, জালসার মাহফিলে বসে আছেন, আলোচনা শুনছেন, কিন্তু যারা যুবক আছে, কিছু কিছু যুবক যুবতী আছে, এরা মনে করে যেন আমাদের জালসার দিন মেলাটাকে যেন আমাদের রঙের আড্ডাখানা খোলা হয়েছে। যারা রাস্তাঘাটে চলছেন খুব ভালো করে শুনে নেন, একটা জেনা কাকে বলা হয়? একটা মহিলাকে উলঙ্গ করে জেনা করা, এটাই যে জেনা মনে করি, এটাই তো জেনা। কিন্তু কত রকম জেনা আছে কি তা কোনোদিন মনে ভেবেছে? জেনা কত রকম জেনা? যারা রাস্তাতে বর্তমান নারী পুরুষ, পুরুষ নারী একে অপরে ধাক্কা দিয়ে চলছে, তাদের যদি হাতে ছোঁয়া লাগে, হাতে অগ্রসর হয়, পায়ে যদি অগ্রসর হয়, তাহলে হাতের জেনা হয়, পায়ের জেনা হয়, চোখের জেনা হয়, কর্ণের জেনা হয়, অন্তরের জেনা হয়। একটা মহিলাকে হাত দিয়ে ধরা, তার এটা হাতের গুনাহ। মহিলার কাছে পা দিয়ে অগ্রসর হওয়া, এটা তার পায়ের গুনাহ। একটা নারীর তার যুবক তার যুবতীর আওয়াজ শ্রবণ করা তার কর্ণের গুনাহ। একটা মহিলাকে নিজের চোখে দেখে মহিলার সৌন্দর্যকে উপভোগ করা, এটাও তার গুনাহ, এটা তার চোখের গুনাহ। একটা মহিলাকে দেখার পর তার ব্রেনে পরিকল্পনা করা, এটাও তার ব্রেন বিবেকের গুনাহ। তার মানে হাতের গুনাহ হয়, পায়ের গুনাহ হয়, ব্রেনের গুনাহ হয়, তার মস্তিষ্কের গুনাহ হয়, চোখের গুনাহ হয়, কর্ণের গুনাহ হয়। তার মানে এখন যে বাজারে অবাধ মেলামেশা চলছে, এটা হাতের গুনাহ হচ্ছে, পায়ের গুনাহ হচ্ছে। তার মানে যারা জালসার মেলাতে রাস্তাঘাটে যারা এইভাবে যুবক যুবতী ঘোরাফেরা করছে, তারা খুব ভালো করে শুনে নে, এই অবস্থার কারণে, এই পাপের কারণে তাদেরকে তন্দুর চুলার মতো এই উত্তপ্ত আগুনে তাদেরকে ফেলে দেওয়া হবে। এবার জিবরাইল বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তিন নাম্বার যেটা দেখতে পেলেন সেটা রক্তের নদী, সেই রক্ত পচা দুর্গন্ধময় যুক্ত রক্তের নদী। আর সেই রক্তের নদীতে যেন মানুষ যেন সাঁতার কাটছে, সাঁতার কাটতে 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 যখন নদীর তীরে ফিরে আসার চেষ্টা করে, তখন তাদেরকে আবার পাথর মেরে মেরে তাদেরকে আবার নদীর মধ্যবর্তী স্থানে তাদেরকে পাঠিয়ে দেওয়া হচ্ছে। তাহলে নবীজিকে বলছেন, জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই পাপটার কারণ হলো এই তার রক্তের গুনাহ, এটাই হলো তার কারণ হলো দুনিয়াতে এরা সুদ খেয়েছে, সুদ খানেওয়ালা সুদ দেনেওয়ালা, সুদ খানেওয়ালা সুদ দেনেওয়ালা, যারা সুদ খাবে যারা সুদ দেবে, যারা সুদ খাবে যারা সুদ দেবে, উভয় সমান পাপী। এদেরকে এই রক্তের নদীতে তাদেরকে ফেলে দেওয়া হবে, তাদেরকে পাথর মেরে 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 যেন তাদেরকে আঘাত করা হবে। তার মানে একটা কথা মনে রাখবে, মাথায় পাথর মেরে মেরে তাকে আঘাত করা হবে, এর কারণ হলো দুনিয়াতে কোরআন শিখেছে, তেলাওয়াত করে নাই, কোরআন অনুযায়ী আমল করে নাই, তন্দুর চুলাতে তাদেরকে ফেলে দেওয়া হবে। এর কারণ হলো এরা ব্যভিচার করনেওয়ালা, দুনিয়াতে এরা ব্যভিচার করেছে, এরা জেনা করেছে, এই কারণে তাদেরকে ফেলে দেওয়া হবে। আর এই সুদ খাওয়ার কারণে তাদেরকে রক্তের নদীতে ফেলে দেওয়া হবে। এবার দেখেন, সুদ মানুষ খায় না গরু খায়? মানুষ খায়, মানুষ সুদ খায়। আলোচনা করছিলাম যে মানুষই জাহান্নামে যাবে, তবে কেন যাবে নাকি? তবে কেন যাবে? এই সুদ খাওয়ার কারণেই যাবে। এখন বর্তমান নিরানব্বই পার্সেন্ট সুদ খায় না মানুষ, এক পার্সেন্ট খায়। বুকে হাত দিয়ে এখন কেউ বলতে পারবে না যে আমি সুদ খাই না। আর আমি যে মাইকে আপনাকে বলছি তা আমি ভাবছেন যে পরহেজগার, তাও বলতে পারছি না। কেন এখন তো সব অ্যাকাউন্টের লেনদেন না, এগুলো বন্ধ করতে পারলে বাঁচতে পারবে। খুব সিরিয়াস অবস্থা। মুসলমানকে এমনভাবে অ্যাটাক করেছে সুদে বাঁচা খুব বড় দায়। গত চার দিন হলো কি তিন দিন হলো আমাকে ফোন করেছে মুর্শিদাবাদ থেকে যে মৌলানা সাহেব, আমার আব্বার অনেক টাকা লেনদেন করে অ্যাকাউন্টে, তো আমার আব্বা তো খুব পরহেজগার মানুষ, তিনি মারা গিয়েছেন, তো যত টাকা নেন আর ততটি টাকা উঠান, আর বাদ বাকি এখন পর্যন্ত এক লাখ টাকা বাকি আছে, এটা সুদের টাকা, তো করবোটা কি? হ্যাঁ ফতুয়া চাইছে, ফতুয়া দিবটা কি? বলছে গরিব মানুষকে দিব না, রাস্তায় মাটি ফেলবো। আরে টাকাটা নিলেই তো গুনাহ, তো বলছে এক লাখ টাকা ছেড়ে দেবো, এটা ময়াও তো লাগছে, একটা গরিব মানুষের একটা ঘর হবে। হ্যাঁ, তো কেমনভাবে তাকে সুদে অ্যাটাক করছে ভাবতে পারছেন? খুব অবস্থা খুব খারাপ। অ্যাকাউন্টে লেনদেন করেন, যে টাকাটা দিবেন সেটাই নিজের আপন মনে করে গ্রহণ করবেন, লোভ করতে যাবেন না, নাহলে অবস্থা খারাপ। এতটা বুঝতে পারলেন যে এইগুলো ভাইরাস, এগুলো মানুষেরাই করে এতটা পাপ, এই পাপের কারণে মানুষ জাহান্নামে যাবে। এবার আপনাদেরকে বলছি কেন জাহান্নামে যাবে। দেখেন সূরা হুমাজা, এখানে আল্লাহ দুই প্রকার মানুষকে জাহান্নামে ঘোষণা করেছেন। কারা? বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা। যারা মানুষের সামনে পিছনে মানুষের গীবত করবে, মানুষের সামনে পিছনে যারা মানুষের বদনাম করবে, গীবত করবে। আমি আব্দুল কাইয়ুম আপনাদের সম্মুখে দুই ঘন্টা বক্তব্য রাখলাম, আমার কি ভুল হলো? এটা ভুল ধরে দেওয়া উচিত আব্দুল কাইয়ুমকে না আব্দুল সাত্তারকে? কথা বলেন কাকে? আব্দুল কাইয়ুমকে। যার ভুল তাকেই না দিবে। তো চাচা করলো কি, ফজরে সালাত আদায় করে গেল চায়ের ফ্যাক্টরিতে। বলছে আরে কি জানিস আব্দুল কাইয়ুম যে সূরা আরাফে যেটা আলোচনা করলেন সম্পূর্ণটাই ভুল করেছে। বলছে ঠিক না? বলছে হ্যাঁ, আমি তো হজ করে এসেছি। যে দলিল কি? বলছে আমি হাজি। হাজি সাহেব যখন বলছে ঠিকই আছে, ও সাধারণ মানুষ কি বুঝে, সকাল হলেই কাঁড়ি বাঁধতে যাবে। বলছে ঠিকই রে। তো এই চায়ের দোকানে যে কত বড় বড় পাপ হচ্ছে ভাবেই অবাক। যারা মানুষের উপস্থিত নাই মানুষের গীবত করবে, পরনিন্দা করবে, তো আমার আল্লাহ বলছেন এই ধরনের এক শ্রেণীর মানুষ। দ্বিতীয় নাম্বার হলো কাদের জন্য জাহান্নাম? আল্লাযী জামা মালান ওয়া আদ্দাদা, যারা মালকে জমা করে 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 অ্যাকাউন্টে সাজিয়ে রাখবে, তারা ব্যাংক ব্যালেন্সকে সোনা দানা হিরে মণি মাণিক্যকে তারা নিজের সম্পদ মনে করবে, আর সে মনে মনে ভাববে ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, মাল আমার চিরকালের সঙ্গী হবে, মাল আমার চিরকালের সাথী হবে। তারা নিজের মালকে জমা করে রাখবে, কৃপণতা করবে, খরচ করবে না, আর সে মনে মনে অ্যাকাউন্টে সাজিয়ে রাখবে, বাড়িতে রাখবে, জমি কিনে কিনে রাখবে, আর সে মনে মনে ভাববে ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, মাল আমার চিরকালের সঙ্গী হবে। তা আমার আল্লাহ কি বলছেন দেখেন, কাল্লা কখনো নয়, কখনো নয়। লাইউমবাদান্না ফিল হুতামা, তাদেরকে অচিরেই তাদেরকে হুতামা নামক জাহান্নামে নিক্ষেপ করা হবে। তার মানে যারা মানুষের সামনে পিছনে মানুষের গীবত করবে, গীবত করার পর আর নিজের মালকে সুসজ্জিত করে গুছিয়ে গুছিয়ে রাখবে, তো আমার আল্লাহ বলছেন মনে রেখে দাও, এই মাল তোমার কোনোদিন সাথী হতে পারে না। তুমি কি একবার ইতিহাসটাকে ফলো করো না? এই মালের মালিক তোমার দাদা ছিল, তোমার পরদাদা ছিল, তোমার আব্বা ছিল, তুমি আছো সাদা কাফন পরে তুমি চলে যাবে, আবার তোমার সন্তানেরা এই মালটাকে বিতরণ করে নেবে। তুমি স্বচক্ষে দেখছো, তারপরে তোমার বিবেক বলছে কেন মাল তোমার সঙ্গী হবে? তো যারা মালকে সঙ্গী মনে করবে, আল্লাহ বলছেন তাদেরকে হোতামা নামক জাহান্নামে নিক্ষেপ করা হবে। আল্লাহ নবীজিকে বলছেন, হে নবী মুহাম্মদ, ওয়া মা আদরাকা মাল হুতামা, আপনি কি জানেন হুতামা নামক জাহান্নামটিকে? তো আমার আল্লাহ বলেছেন নারুল্লাহিল মুকাদা, সেটা হলো আল্লাহ প্রজ্বলিত আগুন, সেটা হলো আল্লাহর জ্বালানি আগুন। বর্তমান দুনিয়ার আগুন এটা আপনার আমার জ্বালানি আগুন। আল্লাহর জাহান্নাম আল্লাহ নিজেই বলছে নারুল্লাহিল মুকাদা, জাহান্নামের আগুনটা আমার জ্বালানি আগুন। আপনারা অবগত আছেন দুনিয়ার আগুনের চাইতে জাহান্নামের আগুনের সত্তর গুণ বেশি তেজ, জাহান্নামের আগুনের দুনিয়ার আগুনের সত্তর গুণ বেশি তেজ। কেন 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 কেন? এখানে এবার একটা ঘটনা শুনেন। ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ সব কিছুর ওপরে ক্ষমতাবান, আল্লাহ সব কিছুই করতে পারে। সূরা ইয়াসিনের বিরাশি নাম্বার আয়াত, ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইয়্যা আইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহ যখন কোনো জিনিসকে বানাবার ইরাদা করেন, আল্লাহ যখন কোনো জিনিসকে বানাবার ইচ্ছা করেন, তখন আমার আল্লাহ বলেন কোন হয়ে যা, ফায়াকুন, ততক্ষণ সেটাই হয়ে যায়। এবার দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওয়া হুয়াল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ফি সিত্তাতি আইয়াম, আল্লাহ আসমান আর জমিনকে, নভমণ্ডল ভূমণ্ডলকে আল্লাহ ছয় দিনে সৃষ্টি করেছে, কিন্তু আল্লাহ লেবার লাগাই নাই। আল্লাহ তার পবিত্র জবান দিয়ে বলেছে কোন হয়ে যা ফায়াকুন, ততক্ষণ সেটাই হয়েছে।
তার মানে আসমান জমিনকে বানাতে গিয়ে আল্লাহ তার লেবার লাগাই নাই। কিন্তু কথা মনে রাখবেন, সমস্ত কিছুই আল্লাহ বলেছেন কোন হয়ে যা ফায়াকুন, সেটাই হয়ে গিয়েছে। কিন্তু আল্লাহ জাহান্নামকে বানাতে গিয়ে, আল্লাহ জাহান্নামকে বানাতে গিয়ে আল্লাহ বলে নাই জাহান্নাম তুই হয়ে যা, জাহান্নাম হয়ে গিয়েছে। এটা নয়, এটা নয়, এটা নয়। স্বয়ং একটা হাদিস, তিরমিজি শরীফের হাদিস, দুই হাজার পাঁচশত একানব্বই নম্বর হাদিস, আল্লাহর নবী বলেছে হুকিদা আলান নারি আলফাসানাতে, জাহান্নামের আগুনকে এক হাজার বছর ধরে জ্বালানো হলো। জাহান্নামের আগুনকে যখন এক হাজার বছর ধরে জ্বালানো হলো, তখন জাহান্নামের আগুনের রং হয়ে গেল হাত্তা আহমাররা, জাহান্নামের আগুনের রং হয়ে গেল লাল, এতটাই লাল। আবার নবীজি বলছেন সুম্মা উকিদা আলাইহা আলফাসানাতে, আবার দুই হাজার বছর ধরে, এক হাজার বছর ধরে, আরো এক হাজার বছর ধরে জাহান্নামের আগুনকে প্রজ্বলিত করা হলো। যখন জাহান্নামের আগুনকে দুই হাজার বছর ধরে যখন জ্বালানো হলো, তখন জাহান্নামের আগুনের রং হয়ে গেল একেবারে সাদা, দুধের মতন সাদা এটা নয়, তার চাইতো সাদা। আবার নবীজি বলেছেন সুম্মা উকিদা আলাইহা আলফাসানাতিন, আবার এক হাজার বছর ধরে জাহান্নামকে জ্বালানো হলো। তিন হাজার বছর ধরে জাহান্নামের আগুনকে জ্বালানো হলো। তিন হাজার বছর ধরে জাহান্নামের আগুনকে জ্বালানোর পর জাহান্নামের আগুনের রং হয়ে গেল হাতা সোয়াদ্দা, জাহান্নামের আগুনের রং হয়ে গেল কালো, এতটাই কালো, এতটাই কালো, এতটাই কালো, আলকাতার মতো কালো, এটাও নাই তার চাইতো কালো। দুনিয়ার আগুনকে যদি এখন, জাহান্নামের আগুন নাই, দুনিয়ার আগুনকে যদি এখন যদি জ্বালানো হয়, রাত দশটার সময় যদি জ্বালানো হয়, তাহলে এই দুনিয়ার আগুন যদি অন্ধকারে জ্বালানো হয় তাহলে তা অন্ধকার হলো। তাহলে দুনিয়ার আগুনের গুণ হলো অন্ধকারটাকে ঠেলে যেন আলোময় করে দেবে। আর জাহান্নামের আগুন এতটাই কালো, জাহান্নামের আগুন এতটাই কালো, জাহান্নামের আগুনে যখন মানুষকে ফেলে দেওয়া হবে, হোতামা নামক জাহান্নামে যখন মানুষকে ফেলে দেওয়া হবে, মানুষ চিৎকার করবে কিন্তু কেউ কাউকে দেখতে পাবে না।
এটাই হচ্ছে হোতামা নামক জাহান্নামের আগুন। কেউ কাউকে দেখতে পাবে না, এতটাই কালো। কেন দিবেন? যারা মানুষের গীবত করবে, মানুষের পরনিন্দা করবে, পরচর্চা করবে, এই কারণে এই শাস্তিটা দেওয়া হবে। এবার দেখেন, দুনিয়ার আগুন আর জাহান্নামের আগুন পার্থক্য আছে না নাই? আছে। বলেন তো, দুনিয়ার আগুনের চাইতে জাহান্নামের আগুন তেজ কত?
মৌলানা ঈশা ঈশা ডিলারের ছেলে পাঁচ হাজার টাকা দান।
ঈসা ডিলারের ছেলে পাঁচ হাজার টাকা দান করেছেন মাদ্রাসার জন্য। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। যে উদ্দেশ্যে দান করেছে আল্লাহ তুমি
উনি মারা গেছেন, ঈশা ডিলার সাহেব মারা গেছেন।
ডিলার সাহেব মারা গেছেন আজকে, তাহলে দশ হাজার লাগতো, ভুল হয়ে গেল এটা। নাই নাকি ঈসা ডিলারের ছেলে নাই নাকি?
ছেলে আছে কি না
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এবার দেখেন, উঠাউঠি করিয়েন না, দুনিয়ার আগুন এবং জাহান্নামের আগুন কতটা তেজ? সত্তর গুণ বেশি তেজ জাহান্নামের আগুন। বুঝতে পারলেন কেমন তেজ, কতটা তেজ? এখন আমার এই বাম দিকে ফাঁকা জায়গাতে একটা আগুনকে জ্বালান, কাঠ, কয়লা, পেট্রোল, ডিজেল, কেরোসিন দিয়ে একটা আগুনকে জ্বালান, দিয়ে একটা মানুষকে ফেলে দেন।
এক মিনিট।
এই গেটের কাছে মহিলাদের পাশে ছেলেরা, ছেলেরা ওখানে তোমরা যাচ্ছ, ওখান থেকে সরে যাও, না হলে আমাদের ভলেন্টিয়ার তোমাদের ধাক্কা দিয়ে হট সরিয়ে দিবে। ওখান থেকে তোমরা সরে যাও। ছেলেরা মহিলার পাশে, মহিলার গেটে তোমরা দাঁড়িয়ে আছো, ওখান থেকে সরে যাও, না হলে আমাদের ভলেন্টিয়ার তোমাদের ধাক্কা দিয়ে বের করবে।
হ্যাঁ বলেন, বেশি দাঁড়াই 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 না, ছেলেরা দাঁড়িয়ে আছে।
ওখানে ভলেন্টিয়ার দিয়ে দেন, কেউ দেখাশোনা করুক। এবার দেখেন, ভলেন্টিয়ার দিয়ে দেন বেশি করে, ওখানে দেখাশোনা করার লোক রাখেন। ধরেন এখানে একটা আগুনকে জ্বালান, ঠিক আছে, এদিকে লক্ষ্য করেন, ওদিকের লোক আছে দেখাশোনা করছে, আমার দিকে আপনারা দেখেন। কাঠ, কয়লা, পেট্রোল, ডিজেল, কেরোসিন দিয়ে একটা আগুনকে প্রজ্বলিত করা হলো, জ্বালানো হলো। এবার এখানে যদি একটা মানুষকে ফেলে দেওয়া হয় তাহলে তার অবস্থা কি হবে? তার প্রথমে চামড়া পুড়বে, পুড়বে না? পুড়বে না? পুড়বে। আস্তে আস্তে মাংস পুড়বে, তারপরে তার হাড় পুড়বে, তারপরে আস্তে আস্তে ভিতরে যাবে। বুঝতে পারছেন? কিন্তু জাহান্নামের আগুন এটা নয়।
জাহান্নামের আগুন কেমন? তা আপনার চামড়াটা যেরকম পুড়বে, আপনার হাড়টাও সেরকম পুড়বে, একই রকম পুড়বে। চামড়া যেরকম পুড়বে, কলিজা সেই রকম পুড়বে, একই সমপরিমাণভাবে, মানে কম বেশি না। এটা দুনিয়ার আগুন নয়। খুব ভালো করে শুনে রাখেন, এটা হচ্ছে জাহান্নামের আগুন। তাহলে যাবে কেন? যারা মালকে জমা করে করে অ্যাকাউন্টে সাজিয়ে রাখবে, এই কারণে হোতামা নামক জাহান্নামে তাদেরকে ফেলে দেওয়া হবে। এবার আপনাদেরকে শোনাচ্ছি জাহান্নাম যাওয়ার চারটা কারণ আপনাদেরকে দিচ্ছি। সূরা আল মুদ্দাসসির বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছিচল্লিশ নম্বর আয়াত। ধরেন আপনাদের গ্রামে আপনার পাড়া প্রতিবেশী জাহান্নামে যাবে, কেউ জান্নাতে যাবে, তো জান্নাতীরা জাহান্নামীদেরকে প্রশ্ন করবে, তোমরা কেন জাহান্নামে গেলে বলো? জাহান্নামীদেরকে জান্নাতীরা জাহান্নামীদেরকে বলবে, তোমরা কেন জাহান্নাম গেলে? মা সালাকাকুম ফি সাকার, কেন তোমরা জাহান্নাম গেলে? কারণটা তোমরা বলে দাও, কেন কেন তোমরা জাহান্নাম গেলে? তখন তারা প্রথম কারণ তারা বলবে, লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা মুসাল্লি ছিলাম না, আমরা সালাত আদায় করতাম না, আমরা দুনিয়াতে নামাজি ছিলাম না, এই কারণে আমাদেরকে আল্লাহ জাহান্নামে দিয়েছে। মাইকমান ভাই, আপনি সাউন্ড কমাচ্ছেন, আমি এটা বুঝতে পারছি, একটু দেন, একটু কষ্ট হলে একটু দেন, মেনটেন করেন, একটু দেন, ভিতরটা তো দেন, একটু কমালে হাত দিলে বুঝতে পারবো আমি। এবার দেখেন, জাহান্নামীদেরকে যখন প্রশ্ন করা হবে যে কেন জাহান্নামে গেলে, প্রথম কারণ কি বলবে? কথা বলেন, কথা বলেন, সবাই বলেন, মুখ খুলে বলেন, কি বলবে? যে আমরা মুসাল্লি ছিলাম না, নমাজ পড়তাম না। কাউকে জাহান্নামী বলা যাবে না, কাউকে জাহান্নামী বলা যাবে না, কিন্তু বেনামাজি জাহান্নামে যাবে। কাউকে নাম ধরে বলা যাবে না কে জাহান্নামে যাবে কে জান্নাতে যাবে, কিন্তু সবার ওলামাদের ঐক্যমত, বড় বড় যারা আলেম ওলামা রয়েছেন, যারা সাইকুল হাদিস রয়েছেন, সবারই একটা মত, ঐক্যমত, বেনামাজি জাহান্নামে যাবে। কারণটা হলো এটা আল্লাহর স্বয়ং তার নিজের ভাষা, যে তারা যখনই কারণ তাদেরকে জিজ্ঞাসিত করা হবে, মা সালাকাকুম ফি সাকার, কেন তোমরা জাহান্নামে এসেছ?
কারণটা তোমরা বলে দাও। তখন তারা প্রথম কারণ বলবে, লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা মুসাল্লি ছিলাম না। এটা কোরআনের আয়াত, মানে আল্লাহ বলেছে, এটা কোনো হাদিস নয় যে হাদিসটা দুর্বল হবে, এটা হাদিস জাল হবে না তো চলবে না, তো রাবির নাম ছুটে গিয়েছে, না তো হাদিসটা জাল বাদ হয়ে যাবে। এটা কোনো সন্দেহের কোনো প্রকাশ নাই। যেটা জিব্রাইল দ্বারা ওহী নাজিল হয়েছে মুহাম্মাদের কাছে, এতে কোনো সন্দেহ করা যাবে না। তার মানে জাহান্নামী কাউকে বলা যাবে না, কিন্তু বেনামাজি জাহান্নামে যাবে না। জাহান্নামীরা খেতে খেতে দ্বিতীয় নম্বর কারণ তারা বলবে, জাহান্নামে যাওয়ার কারণ ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, আমরা মিসকিন ছিলাম না, আমাদেরকে খাবার দিত না, আমাদেরকে আহার দিত না। তার মানে আমরা মিসকিনদেরকে খাবার দিতাম না, মিসকিনদেরকে আমরা দেখভাল করতাম না, এই কারণে আল্লাহ আমাদেরকে জাহান্নামে দিয়েছে। তাহলে কথা মনে রাখবেন, জাহান্নামে দিয়েছে এর কারণটা এবার দেখে নে। মিসকিন কাকে বলা হয়, ফকির কাকে বলা হয়? মিসকিন কাকে বলা হয়, ফকির কাকে বলা হয়? যারা মানুষের কাছে হাত হাতটাকে পেতে যায়, যারা মানুষের কাছে এসে হাতটাকে পেতে দেয়, এরাই হলো ভিখারি, এরাই হলো ফকির। মিসকিন কাদেরকে বলা হয়? যাদের পেটে খাবার নাই, যাদের পেটে খাবার নাই, যাদের বাড়িতে খাবার নাই, সকালে আছে সন্ধ্যায় কি খাবে খাবার নাই, সন্ধ্যায় খাবার আছে সকালে নাই, সকালে খাবার আছে সন্ধ্যাতে নাই। তার মানে পেটের ভিতরে ক্ষুধার্ত অবস্থায় কাটায়, বাড়িতে খাবার নাই। এই রকম থাকার পরেও পেটে খাবার থাক আর না থাক, বাড়িতে খাবার থাক আর না থাক, কিন্তু কাউকে বলতে পারে না যে আমার পেটে ক্ষুধা আছে, আমাকে খেতে দাও। মিসকিন এরা কোনোদিন বলতে পারবে না যে আমি ক্ষুধার কারণে ছটফট করছি, আমাকে খেতে দাও। এই জন্য আপনাদেরকে একটা কথা বলে যেতে চাই, যখন আপনারা ওসুর বের করবেন, যখন আপনারা জাকাতের মাল বের করবেন, তো জাকাতের মালটাকে বের করার পর কোথা কলকাতায় দান দিতে হবে, কোথায় বিহার দান দিতে হবে, কোথায় মালদাতে দিতে হবে। আপনাদের গ্রামের দান যখন আপনি নিজের টাকা জাকাতটা যখন বের করবেন, এই জাকাতের মালটাকে এই জাকাতের মালটাকে গ্রামবাসীকে প্রথমে সার্ভে করে নেবেন। আমার গ্রামে কে ক্ষুধার্ত অবস্থায় দুনিয়াটা কাটায়, কে এমন আছে গরিব মানুষ, এক বছর ধরে বিছানায় পড়ে আছে, দুই বছর থেকে প্যারালাইসের রোগীতে যেন ছটফট করেছে, একটা টাকা নাই, ভালো হাসপাতালে যাবে, নার্সিং হোম যাবে, হয়তো তার পঞ্চাশ হাজার আবার ঋণ হয়ে আছে। তার মানে জাকাতের টাকাকে বের করার পর নিজের গ্রামটাকে সার্ভে করে নিতে হবে, নিজের গ্রামটাকে আগে দেখতে হবে, তাদেরকে মাল দিতে হবে। নচেত আপনাকে আল্লাহ কোটি কোটি টাকার মালিক বানিয়েছে, আপনি এত দূর পর্যন্ত খাবার খেলে, এত দূর পর্যন্ত খাওয়ার পর আপনার ঢেকুর উঠার কোনো রাস্তা নাই, আর আপনার বাড়ির পাশে যেন খাওয়ার কারণে যেন ক্ষুধার্তর কারণে সারা রাত যেন কেঁদে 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 চোখের পানিতে ঝরাচ্ছে, তাদের পেটে খিদা আছে, আপনার পেটে ক্ষুধার কারণে যেন আপনাকে গ্যাসের ট্যাবলেট খেতে হয়, আপনার পার্শ্ববর্তী যেন না খেয়ে খেয়ে কেঁদে কেঁদে যেন তার চোখের পানিতে রাতটা কাটায়, তাহলে মনে রাখবেন আপনার জন্য এই জাহান্নামের আগুন প্রজ্বলিত করা হয়েছে। জাহান্নামীদেরকে যখনই প্রশ্ন করা হবে কেন জাহান্নামে এসেছে বলো, লাম নাকু মিনাল মুসাল্লি, আমরা আমরা মুসাল্লি ছিলাম না, ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন, আমরা মিসকিনদেরকে আহার দিতাম না।
আসসালামু আলাইকুম। আমাদের মাদ্রাসার তলবাদের বলছি, শাহবাজ গোলাম রব্বানী, শাহবাজ আলম গোলাম রব্বানী, নাইম আখতার, হাবিবুর রহমান, মাহফুজুর রহমান, তোমরা তাড়াতাড়ি স্টেজে এসো, তাড়াতাড়ি স্টেজে এসো। চালান এখন।
কালেকশন পাঠাবো, কালেকশন চালু করে।
ডাক্তার এসছে, ডোনেশন এসছে, ডোনেশন এসছে,
হ্যাঁ হ্যাঁ চলে এসে রাস্তায় আছে, চলে এসে না চলে এসছে, কালেকশনটা চালু করে।
এখন আসতে আছে। কটা বাজে দেখো তো? হাতে বেশি
মা বোনদের মা বোনদের বলছি একটু এগিয়ে যান, এগিয়ে যান, খুব অসুবিধা হচ্ছে, ওখানে বসতে পারছে না। আপনাদেরকে বারবার বলছি, আমি আমাদের কমিটির লোককে বলছি, যেনারা স্পেশাল কাউন্টারে আছেন একটু আপনারা মহিলাদের এখানে আসুন, দু চারজন দু চারজন এসে আপনারা এখানে জায়গাটাকে ক্লিয়ার করুন। স্পেশাল কাউন্টারে যেনারা আছেন চার পাঁচজন দয়া করে আসেন, এসে এই মহিলাদের জায়গাটা করেন, খুব অসুবিধা হচ্ছে। আর মাদ্রাসা ছেলেদের বলছি, তোমাদের নাম বলা হলো, তোমরা দু চারজন তাড়াতাড়ি এসো এখানে।
কালেকশনটা আছে আধ ঘন্টা পনেরো মিনিট চলে।
ঠিক আছে, নিয়ে আসেন আধ ঘন্টার মধ্যে, আধ ঘন্টার মধ্যে নিয়ে আসেন।
হুম না এক ঘন্টার মধ্যে।
এবার দেখেন আপনাদের এখানে মহিলাদের জায়গা দিতে পারছে না। হ্যাঁ, তিরমিজির একটা হাদিস দুই হাজার দুইশত পাঁচ, আল্লাহ রসুল বলেছেন কিয়ামতের আলামত দেখা দিবে, তার ভিতরে একটা হচ্ছে ওয়াকসুরার নেশা, মহিলা বাড়বে। তো কত মহিলা বাড়বে? ওয়াকিল্লা রিজাল হাত্তা ইয়াকুনা লিখামসিনা ইমরাতান কাইয়িমুন ওয়াহিদুন, পঞ্চাশটা মহিলা হবে আর একটা ছেলে হবে। কখন? কিয়ামতের আলামত। তো হরিশ্চন্দ্রপুর এখান থেকে কুমোদপুর থেকে শুরু নাকি আলামত? হ্যাঁ, সুবহানাল্লাহ। যাক, কিয়ামতের আলামত আসতে আরম্ভ করেছে। ঠিক আছে, বলেন। আর দশ মিনিট চালান, অসুবিধা নেই।
ছেলেরা, তোমাদেরকে কালেকশন পড়ালাম। মহিলা।